সোনার ঘরে রেকর্ডার ফিট করতে গিয়ে ধরা পড়ে গেল deepa। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন sona বলে, মা তুমি রুটিকে মেরে ফেললে, এবার আমি কি করব? আমি আমার সন্তানকে কি করে মানুষ করব। আমি তোকে ভালোবাসি। তখন deepa বলে, তোকে ভালোবাসতে হবে না, তুই তো সন্তানকে একাই মানুষ করবি। তখন সেখানে rupa কৃষ্ণর হাত ধরে আসে আর বলে, দেখেছো তো sona, তুমি সুখী হতে পারোনি, আমি সুখী হয়েছি, কৃষ্ণ তোমাকে ফিরিয়ে দিয়েছিল, আর রুডি রুডি এখন তো মরেই গেছে, এবার তুমি কি করবে sona, তুমি তো একেবারে হেরে গেছো। তখন sona বলে, না এটা কিছুতেই হতে পারে না। এই বলে sona নিজের পেটে একটা ছুরি ঢুকিয়ে দেয় আর চিৎকার করে ওঠে। তখন surjo বলে, এ কি sona, তোর কি হয়েছে বল, তোর কি হয়েছে, তুই ঠিক আছিস তো? তখন sona দেখে সে এতক্ষণ সবকিছু কল্পনা করছিল। তখন সূর্যকে বলে, হ্যাঁ বাবা আমি ঠিক আছি, আমি একদম ঠিক আছি, উনি আমাকে ভালোবাসেন, উনি আমাকে নিজের মেয়ের মতনই দেখেন। তখন রুডির মা বলে, surjo আমার তো মেয়ে নেই, sona আমার মেয়ের অভাবটা পূরণ করেছে, আমি ওকে মেয়ের মতনই ভালোবাসি, অযথা আপনারা চিন্তা করবেন না। অন্যদিকে রত্নাদেবী বলে, এত সুন্দর সুন্দর খাবারগুলো সব ঠান্ডা হয়ে গেল, কি যে হলো। তখন কাকিয়া বলে, এত কিছু হয়ে গেল আর আপনি এখন খাবার নিয়ে চিন্তা করছেন? তখন রত্নাদেবী বলে, না বাড়িতে তো ছোট ছোট বাচ্চারাও আছে, আমি তাদের কথা বলছিলাম। তখনই সেখানে deepa আসে আর কাকিয়া বলে, deepa খাবারের ব্যবস্থা করো, সবাইকেই তো খেতে দিতে হবে। তখনই সেখানে rupa ও আসে আর বলে, মা একটু শুনবে, তোমার সাথে আমার কিছু কথা আছে। তখন রত্নাদেবী বলে, ওই যে চলে এলেন, এবার সবকিছু পণ্ড করে দেবে। হ্যাঁ রে, তোর কি সহ্য হয় না নাকি তোর বোনের সুখ সবকিছু সবসময় নষ্ট করে দিতে আসিস? তখন উর্মি বলে, হ্যাঁ রে rupa, তোর কি তোর বোনের সুখ একেবারে সহ্য হয় না? তখন deepa বলে, উর্মি ওকে এইসব বাজে কথা কেন বলছিস, ও আমার মেয়ে, ও আমার সাথে দরকারি কথা বলতে এসেছে, চল rupa আমরা ওইদিকে যাই। এই বলে deepa রূপার হাত ধরে সেখান থেকে চলে যায়। তখনই সেখানে surjo, sona আর কুন্তলা আসে আর surjo বলে, কাকিয়া এবারে খাবারের ব্যবস্থা করো, অনেক তো বেলা হয়ে গেল। অন্যদিকে rupa সমস্ত রেকর্ডটা দীপাকে শোনায় আর deepa রেকর্ডটা শুনে অবাক হয়ে যায় আর বলে, আমি জানতাম আমার মেয়ে ভালো নেই, আমার মেয়ে ওখানে ভালোই নেই, এবার আমাকে যে করেই হোক সোনার সাথে একটা রেকর্ডার ওই বাড়িতে পাঠাতেই হবে। তখন rupa বলে, মা ওই বাড়িতে তো এখন আর কেউ নেই, আমি যাব ওই বাড়িতে গিয়ে একটা রেকর্ডার ফিট করে দিয়ে আসবো। তখন deepa বলে, না rupa তুই এরকম ভুলটা করিস না, ওই বাড়ির থেকে কিন্তু সবাই আসেনি, একবার যদি ওই বাড়ির কেউ তোকে ধরে ফেলে তাহলে কিন্তু পুলিশে দিয়ে দেবে, আর এই বাড়ির কেউ তোর কোনো কথাই বিশ্বাস করবে না। তখনই surjo দীপাকে ডাকে আর বলে, deepa তুমি কোথায় গেলে, আসো ওদেরকে তো খেতে দিতে হবে। তখন rupa বলে, মা আমার একটা পেন্ডেন্ট লাগানো চেন আছে না, সেইটার মধ্যে রেকর্ডার ফিট করে সোনাকে দিয়ে দিলে কেমন হয়? তখন deepa বলে, rupa ওইটা তো তোর একমাত্র অবলম্বন। তখন rupa বলে, তাতে কি হয়েছে, সোনাও তো আমার একমাত্র বোন, ওর জন্য আমি এইটুকু করতে পারবো না? তখনই প্রবীর আবার ডাকতে থাকে খাবার দেওয়ার জন্য। তখন rupa বলে, মা তুমি ওইদিকে যাও, আমি এদিকে ব্যবস্থা করছি। এই বলে deepa সেখান থেকে চলে যায়। অন্যদিকে surjo দীপাকে জিজ্ঞাসা করে, deepa তুমি এতক্ষণ কোথায় ছিলে, এইদিকে তো খাবারের ব্যবস্থা করতে হবে। তখন deepa বলে, ডাক্তারবাবু আমি সোনাকে কিছু একটা দিতে চাই, ওই জন্য আমি রূপার সাথে আলোচনা করছিলাম। তারপর deepa সকলকে খাবার বেড়ে দেবে। তখন কুন্তলা বলে, surjo আমি একটু পরে বসি, না মানে আমি বাড়ির সব মেয়েদের সাথে পরে বসি। তখন surjo বলে, আমাদের বাড়িতে এরকম কোনো নিয়ম নেই, আমাদের বাড়ির সবাই সকলে একসাথেই খেতে বসে, আমার মা যখন বেঁচে ছিল তখনও আমরা একইভাবেই খেতে বসতাম। তখন কুন্তলা বলে, আসলে আমি আমার স্বামীকে খুব শ্রদ্ধা করি, তাই জন্য আমি আমার স্বামীর সাথে খেতে বসি না, আমার স্বামীকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে আমি খেতে বসি।
তখন রুজি বলে, বাবা তো মাকে খুব ভয় পায়। তখন কুন্তলা বড় বড় চোখ করে রুজির দিকে তাকায়। তখন রুজি বলে, না, আসলে মা বাবাকে ভয় পায়। তখন রুজির মা বলে, সেটাই তো স্বাভাবিক, কিন্তু আমার চোখের সামনে অনেকেই আছে যে তার স্বামীকে একটু মাত্র ভয় পায় না, কোনো শ্রদ্ধাই করে না, স্বামীর কোনো কথাই শোনে না, তাই না deepa? আপনি স্বামী কি কাউকেই কোনো ভয় পান না, তাই না? তখন deepa বলে, স্বামী স্ত্রী সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা দুজন দুজনকে বন্ধু মনে করি, তাই আমরা সমস্ত কথাই দুজন দুজনকে বলি। তখন রুজির মা বলে, রুজি তো শ্বশুরবাড়ি তো খুব আধুনিক। তখন রুজি বলে, হ্যাঁ মা, আমিও ঠিক করেছি সোনাকে আমি বন্ধুর মর্যাদা দেব, তারপরে অন্য কিছু। তারপর সবাই একসাথে খেতে বসে আর কুন্তলা বলে, deepa আপনার আরেক মেয়েকে তো দেখছি না। তখন deepa বলে, আমি সোনাকে কিছু একটা দিতে চাই, সে তারই ব্যবস্থা করছে। তখন কাকিয়া বলে, ওই মেয়ে এখানে না আসলেই ভালো, এখানে আসলেই কোনো না কোনো বিপদ ঘটাবে। তখন surjo বলে, প্লিজ কাকিয়া তুমি এইভাবে কথা বলো না। তখন উর্মি বলে, কাকিয়া তো ভুল কোনো কথা বলেনি। তখন প্রবীর বলে, আহ ছোট বৌমা, উনি তো শুধু rupa দিদিভাই কোথায় সেটাই জিজ্ঞাসা করেছে, সেটা বলে দিলেই হয়, এত কথা বাড়ানোর কি দরকার আছে? তখন কুন্তলা মনে মনে বলে, এই deepa আর ওর মেয়েকে আমার একটুও ভরসা হয় না, একটুও বিশ্বাস হয় না, চোখের আড়াল হলেই আমার বিপদ। তারপর সবাই খাওয়া দাওয়া করে ওঠে আর রুজি বলে, আহ আমি আজকে অনেক খেয়ে ফেললাম। তখন রুজির মা বলে, খাওয়া দাওয়া তো হলো, এবার চলো সবাই মিলে একটু বিশ্রাম করি। আমি এক কাজ করি, আমি আমার বৌমা সোনার সাথে সোনার ঘরেই শুয়ে পড়ি, আর রুজি তুমি দীপ ভাইয়ের সাথে অন্য ঘরে শুয়ে পড়ো। তখন উর্মি বলে, সবে বিয়ে হয়েছে, নতুন দম্পতি, ওরা দুজনে আলাদা থাকবে? তখন কাকিয়া বলে, হ্যাঁ অষ্টমঙ্গলারও তো কোনো ব্যাপার নেই। তখন রুজি বলে, আজকে আমি এত খেয়ে ফেলেছি যে যেখানেই শোবো সেখানেই একটু রেস্ট করে নেব, আমার কোনো অসুবিধা নেই। তখন রুজির মা বলে, ঠিক আছে তাহলে তাই হোক, আমি আর sona একই ঘরে শুয়ে পড়ি, চলো sona। এই বলে রুজির মা সোনাকে নিয়ে সোনার ঘরে চলে যায়। অন্যদিকে sona চেঞ্জ করে নিজের বিছানায় বসে। তখনই সেখানে কুন্তলা আসে আর বলে, sona তুমি এবার আমাকে ভয় পাও, আমার কথা মতন চলো, না হলে কিন্তু তোমার খুব বিপদ, সবকিছু শেষ করে দেবো আমি। আর তুমি কি ভেবেছো সবকিছু সবাইকে বলে ফেলবে? আমি জানি তোমার খুব ইচ্ছা করছে সবাইকে সবকিছু বলে দিতে, কিন্তু বলে দিলে তোমারই বিপদ। এই বলে কুন্তলা নিজের কান থেকে দুল খুলতে থাকে। তারপর একটি দুল খাটের নিচে পড়ে যায়। তারপর কুন্তলা খাটের নিচ থেকে দুলটা তুলতে গিয়ে দেখে সেখানে একটি রেকর্ডার ফিট করা আছে। অন্যদিকে deepa নিজের ঘরে এক মনে বসে সোনার কথা চিন্তা করতে থাকে। তখনই সেখানে surjo আসে আর বলে, সবাই সবসময় যেটা ভাবে সেটা হয় না। দেখো না, আমি আজকে কত কিছু ভেবেছিলাম, নতুন জায়গা, নতুন কাজ, আমার কত এক্সপিরিয়েন্স হলো, তুমি আমাকে হয়তো সবকিছু জিজ্ঞাসা করবে, কিন্তু না, তুমি আমাকে কোনো কিছুই জিজ্ঞাসা করলে না। কি হলো deepa, শুনছো আমার কথা? এই বলে surjo দীপার সামনে আসে আর deepa বলে, হ্যাঁ কি কি বলছেন আপনি? তখন surjo বলে, তুমি এতক্ষণ আমার কোনো কথাই শোনোনি, এতক্ষণ ধরে আমি এত কথা শুধু শুধুই বলে যাচ্ছিলাম। তখন deepa বলে, সরি ডাক্তারবাবু। তখন surjo বলে, একটা সরি বললেই যদি সব সমস্যার সমাধান হয়ে যেত তাহলে তো হয়েই যেত। তখন deepa বলে, এত রাগ করেছেন আমার উপরে, এত অভিমান হয়েছে আপনার? তখন surjo বলে, আমি যখন ভাবলাম তোমাকে আমি পাশে পাবো, তখন তুমি আমার পাশেই ছিলে না। তখন deepa সূর্যের বুকে মাথা রেখে শোয়ে আর বলে, সরি ডাক্তারবাবু, আর এরকমটা হবে না, আমি সোনাকে নিয়ে খুব চিন্তা করছিলাম। ওই মহিলা কুন্তলা, তাকে আমার একদম ভরসা হয় না, একদম বিশ্বাস হয় না। তখন surjo বলে, তোমার চিন্তাধারা ঘুরিয়ে ফিরিয়ে সেই একই জায়গায়। তখন deepa বলে, না ডাক্তারবাবু, ওই কুন্তলা। তখন surjo বলে, আমি ওই কুন্তলাকে চিনতেও চাই না, জানতেও চাই না। আমি আমার deepaকে চিনি, আমার deepa কেমন সেটা আমি জানি, আমি আমার deepaকে বিশ্বাস করি, এতেই হবে। তখনই রুজির মা চিৎকার করে ওঠে আর বলে, না না, এই বাড়িতে আর এক মুহূর্ত থাকা যাবে না। এই বলে রুজির মা sona আর রুজির হাত ধরে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যেতে থাকে। তখনই সেখানে বাড়ির সবাই চলে আসে আর বলে, কি হয়েছে, কি হয়েছে? তখন রুজির মা বলে, কি হয়েছে সেটা বলতে আমার লজ্জা করছে, লজ্জায় একেবারে আমার মাথা কাটা যাচ্ছে। তখন surjo বলে, আপনি যদি না বলেন তাহলে আমরা বুঝবো কি করে কি হয়েছে? তখন কাকিয়া বলে, হ্যাঁ বলুন না কি হয়েছে, আপনি এইভাবে sona আর রুজিকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন? তখন রুজির মা রেকর্ডারটা হাতে নিয়ে দেখায় আর বলে, সেনগুপ্ত পরিবার নবদম্পতির ঘরের মধ্যে রেকর্ডার ফিট করে রেখেছিল, নতুন বর বউয়ের কথা শুনবে বলে সোনার বিছানার তলায় এই রেকর্ডারটা ফিট করে রেখেছিল। তখন রুজি বলে, না, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। তখন রুজির মা বলে, তুমি আমার কথা বিশ্বাস করো না, তোমার বিয়ের পরে এত অধঃপতন হয়েছে। ঠিক আছে, তুমি যার কথা বিশ্বাস করো তাকেই জিজ্ঞাসা করো, আমি সোনার সামনে সোনার বিছানার তলা থেকে এই রেকর্ডারটা পেয়েছি। তখন রুজি বলে, ছি মামুনি ছি, আপনি এই কাজটা করেছেন? আপনাকে আমি দেবী ভাবতাম, আর আপনি কি না এরকম একটা কাজ করলেন? কেন করলেন মামুনি, এটা কেন করলেন? তখন sona বলে, এই কাজটা যে করেছে সেই এই উত্তরটা দেবে, উনি এই কাজটা কেন করেছেন। তারপর sona deepaর কাছে এসে বলে, মা তুমি এই কাজটা কেন করেছো, বলো কেন করেছো, উত্তর দাও।